নমস্কার সবাইকে, বীথির গল্প পাঠ চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের নিবেদন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা ছোট গল্প ফেরিওয়ালা। তবে আজকের গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। শুরু করছি আজকের গল্প। অনেকদিন আগে বাল্য জীবনে যখন কলকাতায় এসে কলেজে পড়াশুনো আরম্ভ করি, তখন হরিসন রোডের একটা ছাত্রদের মেসে থাকতাম। একজন ফেরিওয়ালা সে সময় প্রত্যহ আমাদের মেসে আসতো। তার মাথায় একটা চ্যাপ্টা গড়নের হাঁড়ি, তাতে থাকতো ক্ষীরমোহন ও রসগোল্লা। লোকটা সত্যিই ভারী চমৎকার ক্ষীরমোহন তৈরি করতে পারত এবং তার চেয়েও বড় গুণ ছিল লোকটার, সে ধারে খাবার দিয়ে যেত মেসের ছেলেদের। মেসে জিনিসপত্র যারা বিক্রি করে, ধার না দিয়ে তাদের ব্যবসাই চলে না। এই কথা তাদের চেয়ে ভালোভাবে কেউ বুঝতো না। ধারও যেমন তেমন ধার নয়। মেসের ছেলেরা নির্বিবাদে দিনের পর দিন খেয়ে চলেছে। মাস শেষ হলে দেখা যাচ্ছে ফেরিওয়ালা ক্ষীরমোহনের দেনা দাঁড়িয়েছে এক একজনের কাছে 10 টাকা 15 টাকা। মজা হচ্ছে এই যে টাকা শোধ না হলেও এইসব ক্ষেত্রে ধার দিয়েই যেতে হবে, কারণ খাবার খাইয়ে না যেতে পারলে টাকা কখনোই আদায় হবে না। ক্ষীরমোহনওয়ালার মুখে বিনয়ের হাসি সর্বদাই লেগে থাকত। আমি কখনো তার হাসি মুখ ছাড়া দেখিনি। অন্তত এ এলেই বড় ভালো লাগতো। ওর মুখের মজায় মজায় হাসির গল্প শুনতাম। মেসের ছেলেরা গল্প শুনতে শুনতে 4-5 টাকার খাবার খেয়ে ফেলতো সবাই মিলে। লোকটার চেহারা ছিল ভালো, বেশ বেশ দোহারা গড়নের, রং একটু ফর্সা, বড় বড় গোঁফ চোরা দেখলেই আমাদের খুব হাসি পেত। তার উপর ওর মুখে ওর দেশের নানান রকমের মজার গল্প শুনতে গিয়ে হাসতে হাসতে আমাদের পেটে খিল ধরার উপশম হতো। ঘড়ির কাঁটার মতো লোকটা আসতো আমাদের মেসে। ঠিক 7টা যেই বাজলো, মুখ ধুয়ে সবাই এসে বসেছে। এইবার চা আর খাবার আনার দরকার। এমনই দেখা গেল ক্ষীরমোহনওয়ালা তার চ্যাপ্টা হাঁড়ি মাথায় করে হাজির হয়েছে। 2 ঘন্টা ধরে নানা রকম হাসির গল্পের মধ্যে কেনা বেচা নিষ্পন্ন করে তার চ্যাপ্টা হাঁড়িটা মাথায় তুলে আবার ফিরে যেতে। এরকম 2-3 বছর কেটে গেল। তারপর আমাদের মেস গেল ভেঙে, আমিও অন্যত্র গিয়ে উঠলাম। দিনকতক পরে আমার নতুন মেসে আবার সেই ফেরিওয়ালা গিয়ে হাজির। মেসের ছেলেদের মন কি করে পেতে হয় এ আর্ট ভালোভাবে জানা ছিল লোকটার। মাসখানেক যেতে না যেতে ও এখানে সবার অতি প্রিয় পাত্র হয়ে উঠল। এক হাঁড়ি করে প্রতিদিন বিক্রি হতে লাগলো এই মেসেও।
একদিন ক্ষীরমোহনওয়ালা, ওর নামটা বোধ হয় ছিল পঞ্চানন, কিন্তু ওর নাম ধরে কেউ কখনো ডাকেনি, কাজের ঠিক মনেও নেই, এসে আমাদের হাত জোর করে বললে, বাবুমশাইরা, আমার ছেলের বিয়ে আজ বউ ভাত, আপনাদের দৌড়ে খেয়েই তো আমি মানুষ, আপনারা সবাই আমার মনিব, বলতে সাহস পাইনে, তবে যদি আপনারা দয়া করে আমার ওখানে আজ পায়ের ধুলো দিয়ে মিষ্টিমুখ করে আসেন তবে বড় খুশি হই। মেসের অনেকেই গেল। কী কারণে আমার যাওয়ার ইচ্ছে থাকলেও শেষ পর্যন্ত যাওয়া হয়ে ওঠেনি। যারা গিয়েছিল তারা ফিরে এসে ফেরিওয়ালার খাতির ও যত্ন আতিথ্যের যথেষ্ট প্রশংসা করল। বেলেঘাটা অঞ্চলের কোথায় একটা ছোট্ট খোলার বাড়িতে ফেরিওয়ালার বাসা। তারই সামনে অন্য একখানা খোলার বাড়ির বাইরে ঘরে ওদের বসবার জন্য পরিষ্কার পরিচ্ছন্ন বিছানা পাতা হয়েছিল। পান তো ছিলই, এমনকি কাঁচি সিগারেট পর্যন্ত ব্যবস্থা ছিল। মেসের ছেলেরা নববধূর জন্য কিছু না কিছু উপহার নিয়ে গিয়েছিল। বউটিও বেশ হয়েছে সবাই বললে, তবে বয়স কম, 11 বছরের বেশি নয়। ছেলের বয়সই বা সবে 16। তারপর ফেরিওয়ালা সকলকে পরিতোষ করে খাইয়ে ছেড়েছে, লুচি, তরকারি, মাছ, দই, সন্দেশ ইত্যাদি। খাবার পর আবার পান সিগারেট। একজন সামান্য ফেরিওয়ালা যে এমন চমৎকার খাতির করবে ভদ্রলোকের ছেলেদের, সেটা এমন বেশি কিছু কথা নয়। কিন্তু তার আয়োজন যে এমন ত্রুটিপূর্ণ হবে, তার ঘর দোর বসার বিছানা যে এমন পরিষ্কার পরিচ্ছন্ন হবে, এটাই কেউ আশা করেনি। এমনকি যাবার সময় সকলকে ঠিক করেই গিয়েছিল যাচ্ছি বটে, নিতান্ত গরিব লোকটা নিমন্ত্রণ করে ফেলেছে, না গেলে মনক্ষুণ্ণ হবে, তাই যাওয়া। ওর ছেলের বউয়ের মুখখানি স্বরূপ কিন্তু কিছু কিছু ওর হাতে দিয়েই চলে আসবে, কিন্তু খাবে না কেউ সেখানে। তার পরিবর্তে তার বাড়িতে দেখলে তা আশাতীত বটে তার পক্ষে। 2-3 দিন ধরে মেসে ফেরিওয়ালার ছেলেরা বিয়ের কথাই চলল। তারপর আবার ফেরিওয়ালা মেসে আসতে লাগলো। আগের চেয়ে তার 10 গুণ খাতির বেড়ে গেল আমাদের মেসে। ক্ষীরমোহন এক হাঁড়ি করে উঠত আগে, এখন দুবেলা দু হাঁড়ি। ধরিবাজ ব্যবসাদারও বটে লোকটা। আরও বছর দুই পরে আমার ছাত্রজীবন শেষ হলো। আমি কলকাতার বাইরে গেলাম চাকুরি নিয়ে এবং সেখানে 7-8 বছর কাটিয়ে দিলাম। কলকাতার জীবন ক্রমশ দূরের হয়ে গেল। মেসের কথা, পুরাতন বন্ধুবান্ধবের কথা আর তেমন করে ভাবিনে। সবার পূজার পূর্বে বিশেষ করে কাজে কলকাতায় এসে দেখলাম আমার পূর্ব পরিচিত সেই ক্ষীরমোহনবালা হাঁড়ি মাথায় নিয়ে মেসে আবার বিক্রি করতে এসেছে। আমি বললাম, কি গো, চিনতে পারো? ফেরিওয়ালা আমায় দেখে চিনতে পারলে খুব খুশি হলো। প্রণাম করে বললে, বাবুমশাই, চিনতে পারবো না আপনাদের? আপনাদের দৌড়ে দৌড়ে খেয়ে মানুষ হয়ে আপনাদের চিনব না তা কখনো? কোথায় আছেন এখন? অনেক কাল আপনাকে দেখিনি। বিয়ে থা করেছেন বাবু? ছেলেপিলে হয়েছে?
আমি আবার সব খবর মোটামুটি তাকে দিয়ে জিজ্ঞাসা করলাম, তোমার সব খবর ভালো? কেমন আছো? তোমার ছেলেটি এখন কি করে? লোকটি চুপ করে থেকে অন্যদিকে মুখ ফিরিয়ে বললে, বাবু, সে নেই। আশ্চর্য হয়ে গেলাম। তোমার ছেলে নেই? মারা গিয়েছে? কতদিন হলো? ফেরিওয়ালা চোখ দিয়ে টপটপ করে জল পড়তে লাগলো। ময়লা কোঁচায় খুঁটে চোখ জল মুছে বললে, বাবু, তার কি হয়েছে তা যদি জানতাম তা হলে তো মনটা শান্ত হতো। আর বছর মাঘ মাসে একদিন বাড়ি থেকে বেরিয়ে গেল বউবাজার যাব বলে। বউবাজারে আমাদের দেশের একজন লোকের মুদিখানার দোকান আছে। সেই যে বাবু গেল, আর এলো না। খুঁজেছিলে? খোঁজার কি কিছু বাকি রেখেছি বাবু? সব হাসপাতাল, সব জায়গায় খোঁজ করেছিলাম, কোনো সন্ধান নেই। এখন সব আশা ছেড়ে দিয়েছি বাবু। আপনার সঙ্গে একটা কথা বলবো, কাল থাকবেন? পরদিন সকালে ফেরিওয়ালা আবার এসে আমার ঘরের দোরের সামনে দাঁড়ালো। বললাম, এসো, ঘরের মধ্যে এসো, কেউ নেই। কি কথা বলবে বলছিলে? বাবু, আপনি একটা খবরের কাগজে লিখে দেবেন ছেলের কথাটি। আমার লোকে বলে তুমি কাগজে লিখে দাও, তাহলে ছেলে পাওয়া যাবে। দেবেন একটু লিখে? কোথায় কি লিখে দেবো বুঝতে পারলুম না। এতদিন পরে কিছু লিখে দিলেও বিশেষ কোনো ফল হবে সে সম্বন্ধে আমার নিজের যথেষ্ট সন্দেহ ছিল। তবুও পুত্র শোকার্ত পিতাকে সান্ত্বনা দেওয়ার জন্য বললুম, আচ্ছা তুমি বলে যাও, আমি লিখে নিই। কী রকম দেখতে ছিল তোমার ছেলে? বয়স কত? কলকাতা ছেড়ে আসার আগে আমি নিজের খরচে দু তিনখানা কাগজে বিজ্ঞাপন দিয়ে গেলাম। বাবা ননি ফিরে এসে তোমার মা মৃত্যুশয্যায়, আমি যদি শেষ দেখা করতে চাই ইত্যাদি। এর ফলাফলের কথা আমি কিছু জানি না, কারণ 3-4 দিনের মধ্যেই আমি আবার কলকাতা থেকে চলে গেলাম। পুনরায় কলকাতায় ফিরলুম 2 বছর পরে। কলকাতায় আবার এসেছিলাম খুব অল্প দিনের জন্য। আগের সেই মেসটাতেই উঠেছিলাম, কিন্তু ফেরিওয়ালাকে এবার আর দেখতে পেলাম না সেখানে। তার কথা সে খুব মনে পড়েছিল, তাও নয়। নিজের কাছেও অত্যন্ত ব্যস্ত হয়ে সারাদিন এখানে ওখানে ঘুরতাম। অন্য কারোর কথা ভাববার অবকাশ ছিল কি কোথাও? হয়তোবা ওকে দেখলে সব মনে পড়তো, কিন্তু তা হয়নি। তারপর আবার চলে গেলুম কলকাতা থেকে। মাস কয়েক পরে একটি চাকরিও পেয়ে গেলাম। মেসেই থাকি। পূর্বে যে অঞ্চলে থাকতাম সেই অঞ্চলেই বটে, তবে অন্য বাড়িতে। হঠাৎ একদিন দেখি সেই ফেরিওয়ালা, সেই চ্যাপ্টা ধরনের হাঁড়িতেই ক্ষীরমোহন ভরা, আগেকার মতোই। ওকে দেখে কি জানি কেন আমি হঠাৎ বড় খুশি হয়ে উঠলুম। এই যে মেসে এসে উঠেছি, এখানে সবাই অপরিচিত, এদের সঙ্গে আমার মনের কোনো যোগাযোগই কোনো দিন হয়ে ওঠেনি। এই অজ্ঞাত ব্যক্তিদের ভিড়ের মধ্যেই লোকটি একমাত্র আমার বহুদিনের পরিচিত। আমার বহুকাল পূর্বের ছাত্র জীবনের সঙ্গে কেবল এই লোকটির যোগ আছে, আর কারণ নেই এখানকার মধ্যে।
আমাকে কিন্তু প্রথমটায় আদৌ চিনতে পারিনি। আমার চেহারা অনেক পরিবর্তন সংঘটিত হয়েছিল এর মধ্যে, বয়সও হয়েছিল, হবারই কথা। আমার বর্তমান জীবন ও ছাত্র জীবনের মধ্যে 20-21 বছরের ব্যবধান। এখনও লোকটা ঠিক সেই আগের মতোই সেই একই ধরনের চ্যাপ্টা হাঁড়ি মাথায় করে মেশে মেশে ক্ষীরমোহন ফেরি করে বেড়ায়। ওকে ডাকলুম। ক্ষীরমোহন কিনে পয়সা দেওয়ার সময় ও আমার মুখের দিকে চেয়ে দেখলে দু একবার, কিন্তু কিছু বলতে সাহস করলে না। আমি বললুম, কি চিনতে পারো? ফেরিওয়ালা হাত জোর করে প্রণাম করে বললে, তাই চেয়ে চেয়ে দেখছি, বাবুমশাই না? তা এখন আর চোখে তেমন তেজ নেই আগেকার মতো। এতদিন কোথায় ছিলেন বাবু? ফেরিওয়ালা চেহারায় কিন্তু বিশেষ কিছু পরিবর্তন হয়নি। দেখে আশ্চর্য হয়ে গেলাম। মাথার চুল পাকিনি, দাঁত পড়েনি, মুখের চেহারা ঠিক তেমনই আছে। বললাম, আমিও দেখেছি আপনার চেহারা রাখলে কি হয়, কিন্তু বদলায়নি। মনে হয়েছিল এখন হ্যারিসন রোডের মেসে যেতে, সে যেন কালকের কথা। ফেরিওয়ালা বললে, আর বাবুমশাই চেহারা? হঠাৎ মনে পড়ল তার নিরুদ্দিষ্ট ছেলের কথা। আগে মনে হওয়ার উচিত ছিল সেটা, কিন্তু তা হয়নি। একটু ইতস্তত করে জিজ্ঞাসা করলুম, হ্যাঁ ভালো কথা, তোমার সেই ছেলেটি? ফেরিওয়ালা বিষণ্ণভাবে ঘাড় নেড়ে বললে, না বাবু, সেই যে চলে গেছে সেই শেষ। খুব দুঃখিত হলুম শুনে। খবরের কাগজে বিজ্ঞাপন দিয়েও তাহলে কোনো কাজ হয়নি। ছেলের বউটি কোথায়? আমার কাছেই আছে বাবু মশাই, আর কোথায় যাবে? এখন আছে কোথায়? বেলেঘাটার সেই বাসাতেই। তোমার স্ত্রী আছে তো? না বাবু, সেও আজ 4 বছর হলো মারা গিয়েছে। ছেলের নিরুদ্দেশের পর তার শরীর যেভাবে ভেঙে গেল, আর তো ভালো হয়নি। বাবু এসে পড়েছেন, ভালো হয়েছে। কেন বলো তো? আমাকে কিছু সাহায্য করুন বাবু মশাই, 12 বছর হয়ে গেল, এবার খোকার কুশপুতুল দাহ করে শ্রাদ্ধ করব। বিধেনে নিয়েছি ভট্টাচার্য মশাইয়ের কাছ থেকে। আমার তেমন রোজগারপাতি নেই আজকাল, ভিক্ষে টিক্ষে করে ছেলের কাজটা করব। ওকে একটি টাকার বেশি দিতে পারবো না, নিজের চাকুরির অবস্থা সুবিধের নয়, মেসের খরচ চালানো দুর্ঘট হয়ে পড়েছে। দিন 15 পরে ফেরিওয়ালা এসে আমায় বললে, বাবু আজ আমার ছেলের কাজ, আপনি একটু পায়ের ধুলো যদি দেন গরিবের বাড়িতে। ছোট মুখে বলতে সাহস হয় না আপনাকে, আপনারা দয়া। ওর অনুরোধ এড়াতে পারলুম না, মন সরল না। বহুদিনের যোগাযোগ ওর সঙ্গে। আমার ছাত্র জীবনের অমূল্যে আর কোনো পরিচিত লোক নেই কলকাতায় এই ফেরিওয়ালা ছাড়া। যেতেই হলো।
ও একটা ঠিকানা আমায় দিয়ে গেল বেলেঘাটার, যে অঞ্চলে জীবনে কখনো যাইনি, যাবার প্রয়োজনও হয়নি। একটা বস্তির খানাখুড়ি 22 ঘরের এক মধ্যে অতি কষ্টের ওর ঘর খুঁজে বার করলুম। সামান্য একটা ডোবা, সামনে একটা নিচু খোলার ঘরে ফেরিওয়ালা আমায় নিয়ে গিয়ে যত্ন করে বসালে। কেওড়া কাঠের তক্তপোষের উপর পুরু করে বিছানা পাতা। আমি আসতে ফেরিওয়ালার কৃতার্থ হয়ে গিয়ে ওর প্রত্যেক কথার মধ্যে, হাত পা নাড়ার ভঙ্গির মধ্যে তার প্রকাশ। আমি জিজ্ঞাসা করলাম, এ বাড়িতে কতদিন আছো? আজ 30 বছর বাবু, এ বাড়িতে আমার খোকা জন্মায়। তারপর সে ব্যস্ত হয়ে কোথায় চলে গেল। কিছুক্ষণ পরেই এক বাক্স সিগারেট এনে আমার সামনে রেখে দিয়ে বললে, নিন, বেশ আরাম করুন বাবু, গরিবের কুঁড়ে ঘরে যখন এসছেন। ওর হাবভাব দেখে মনে হওয়ার কোনো কথা নয় যে সে আজ পুত্রের শ্রাদ্ধ, যেন কোনো উৎসব আনন্দের কাজ চলছে বাড়িতে। আমার মনে কেমন সংকোচের ভাব এলো। আমি এসেছি বলে আমার খাতির করতে গিয়ে ওকে উৎসবের মতোই আয়োজন করতে হয়েছে। আমায় বললে, আমার খোকার যখন বিয়ে হয়, আজ অনেক দিন আগেকার কথা, তখন আপনার সে পুরনো মেসের রমেশবাবু, হরিধনবাবু, গোপালবাবু, সতীশবাবু ওরা সব এসে ঘরেই তক্তপোষেই বসেছিলেন। বড় ভালো লোক ছিলেন ওনারা। রমেশবাবু ওখানটায় বসে চা খান, আর আমায় আজও মনে আছে। সতীশবাবু বলেন, ওহে গরম গরম লুচি নিয়ে আসো তো। আমি তখন থালা চাপড়ে স্ত্রীকে দিয়ে আলাদা করে গরম লুচি ভাজাই। খেতে গিয়ে কি ফুর্তি বাবু মশাইয়ের। বললে, বেশ বেশ করেছ। আহ, কি সব লোকই ছিল তখন। পান এনে দিলুম বাবুকে, বসুন। আমি সত্যি অস্বস্তি বোধ করছিলাম। আমারও নিমন্ত্রণ ছিল ওর ছেলের বিয়েতে সেদিন, বহু বছর আগের কথা, 20-22 বছর হবে। সে কথা আমার মনে ছিল না, আজ ওর কথা মনে হলো। তখন কেন আসা হয়নি জানি না, এতকাল পরে সেই ছেলের শ্রাদ্ধেতে আসছি নিমন্ত্রণ রক্ষা করতে। লোকটা কিন্তু আমার নিয়েই ব্যস্ত হয়ে পড়ল। আমি ওর বাড়িতে এসেছি, এ যেন ওর কাছে মহা শুভ ঘটনা। বারবার সে আমার কাছে এসে আমার সুবিধা অসুবিধা দেখতে লাগলো। 20 বছর আগে যখন আমার মেসের বন্ধুরা ওর বাড়িতে এসেছিল ওর ছেলের বিয়েতে, সেও ওর জীবনে দেখলুম এক অতি স্মরণীয় দিন হয়ে গেছে। ঘুরে ফিরে বারবার সেই কথাই পারতে লাগলো। রমেশবাবুরা এলেন, তা আমি তাদের জন্যে সব আলাদা বন্দোবস্ত করেছিলাম। ফেরিওয়ালার কাজ করি বটে বাবু, কিন্তু আমি মানুষ চিনি বাবু মশাই। হরিধন বাবু বললেন, তুমি ক্ষীরমোহন বিক্রি করো, তোমার ছেলের বিয়েতে আমরা পেট ভরে ক্ষীরমোহন খাবো।
নিয়ে এসো ক্ষীরমোহন। আমি বড় হাঁড়ির এক হাঁড়ি ক্ষীরমোহন ওদের জন্য আলাদা করে রেখেছিলাম। সতীশবাবু রমেশবাবু খুব খুশি। তার পরের হপ্তায় আলাদা করে রেখেছিলাম। সতীশবাবু আমার 5 সের ক্ষীরমোহন অর্ডার দেন পরের সপ্তাহে বাড়ি নিয়ে যাওয়ার জন্য। আমি বললাম, 20 বছর আগেকার কথা তোমার এত খুঁটিনাটি মনে আছে? ফেরিওয়ালা বললে, তা থাকবে না বাবু, আপনারা তো আমার বাড়িতে রোজ রোজ পায়ের ধুলো দিচ্ছেন না, জন্মের মধ্যে কর্ম দিয়ে দিন, তা মনে থাকবে না? আর কিছুক্ষণ পরে আমিও আরও গোটা দুই পান খেয়ে ওঠার চেষ্টা করছি। ফেরিওয়ালা জিভ কেটে বললে, তা কি হয় বাবু, এসেছে যখন তখন। আমি বললাম, না শোনো, আমি কিছু খেতে পারবো না আজ, এ যদি আনন্দের হতো আমি খেতাম। ও কথা মুখে আনবেন না বাবু, আপনারা আমার বাপ মা, আমার খোকার সদ্গতি হবে না আপনি আজ এখানে সেবা না করলে। ব্রাহ্মণ দেবতা আপনি। অগত্যা কিছু খেতেই হলো। পাশের ঘরে আমার জন্য পরিপাটি করে খাবার আসন পাতা। একটি 30-32 বছরের বিধবা যুবতী আধ ঘোমটা দিয়ে আমার খাবারের থালা দিয়ে এলো। ফেরিওয়ালা বললে, এই আমার বৌমা, গড় করে বৌমা, ওদের খেয়েই আমার মানুষ, আমরা মানুষ, ব্রাহ্মণ দেবতা। বেটি গলায় আঁচল দিয়ে অত্যন্ত ভক্তির সঙ্গে আমার পার ধুলো নিয়ে প্রণাম করলে। ফেরিওয়ালা কোঁচার খুঁটিয়ে চোখ মুছে বললে, বৌমা বড় ভালো মেয়ে মশাই। খোকা যখন আমায় ছেড়ে পালালো তখন বৌমার কাঁচা বয়স, এই 18 কি 19, সেই থেকে এই সংসারে আছে। গরিবের সংসার, কখনো ভালো মন্দ খাওয়াতে পারিনি, মুখ বুজে সব সহ্য করে এসেছে। আমার পরিবার ওর উপর একটু অত্যাচার করতো, মিথ্যে কথা বলবো না, দেবতা আপনারা। বলতো, তুই অল্প অলক্ষণে বউ ঘরে এলি, আর ছেলে আমার দেশ ছাড়া হলো। একদিনের জন্য হলেও বৌমা বেজার হয়নি এসব শুনে। এখন তো আর কেউ নেই, ও আছে আর আমি আছি, ওই আমার মা, ওই আমার মেয়ে। ফেরিওয়ালা পুত্রবধূ ইতিমধ্যে দই আনতে গিয়েছিল বাড়ির মধ্যে। আমি বললাম, তোমার বৌমা বরাবর তোমার কাছেই আছে, বাপের বাড়ি কোথায়? সেখানে মাঝে মাঝে যাতায়াত আছে তো। কোথায় বাবু মশাই, ওর তিন কুলে কেউ নেই, তাই তো মাঝে মাঝে ভাবি বয়স হয়েছে, আজ যদি চোখ বুঝি আমি তো বেশ যাব, পুত্র শোকে জুড়িয়ে যাবে। কিন্তু বৌমার কথা যখন ভাবি তখন আর কিছুই ভালো লাগে না। কার কাছে রেখে যাব ওকে? সমস্ত বয়স এক পয়সা দিয়ে যেতে পারবো না। কখনো ঘরের চৌকাঠে বাইরে পা দেয়নি, কি খাবে কোথায় যাবে? ও কি বাবু মশাই, তা হবে না, ও এখনো ফেলে যেতে উঠতে পারে না, খেতেই হবে। আহারাদি শেষ করে চলে আসার সময় বিধবা মেয়েটির পানে এনে রেখে গেলাম। তারপর বললাম, আর তার শ্বশুর সে আমার পায়ের ধুলো নিয়ে প্রণাম করলে। এরপর বছরখানেক পরে পর্যন্ত ফেরিওয়ালা নিয়মিতভাবে আমাদের মেসে খাবার ফেরি করতে আসতো। তারপর গত বছর পুজোয় ছুটির আগে থেকে আর এলো না, এখনো পর্যন্ত এক তো দিন আর দেখা হয়নি।
মাঝে মাঝে লোকটার কথা মনে হয়, বেঁচে আছে না মরে গেল। খোঁজ খবর নেওয়া উচিত ছিল অবশ্যই, কিন্তু সময় করে উঠতে পারিনি। নমস্কার।